হ্যাঁ, মাঠে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এখন প্রায় দুপুরবেলা, আর আজকে আমি এসেছি তোমাদেরই অনেক অনেক প্রিয় ইউটিউবে দেখো জনপ্রিয় একজন মানুষের বাড়ি, এই যে বর্ণালী নয়ন।
নমস্কার নমস্কার, welcome আমাদের বাড়িতে সকলকে জানাই স্বাগত। আর এতদিন ওরা ভিডিও দেখেছে, এখন দেখবে রিয়েলিটি। রিয়েলিটি দেখে জানাবে যে কেমন লাগে এরম কাদায় কন্টেন্ট বানাতে।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চলো তো যাই ওদের বাড়িতে।
আসো,
এই দেখো ওদের বাড়িতে আমরা চলে এসেছি। আর
ভিডিও দেখে বলে ও বাহ কি সুন্দর লাগছে, কিন্তু রিয়েলিটিতে
ও বলতে চাইছে ও এমনই একটা জায়গায় থাকে যেখানে কাদা আছে কি আছে, তো তাতে কি হয়েছে, এরকম গ্রামই তো আমাদের বেশ পছন্দের যাকে বলে। দেখো কত সুন্দর জায়গা। আর দেখো
আগেই বলছি ভাঙাচোরা বাড়ি, কিছু মনে করবি না, পুরো জল পড়ে।
এই এসব ভুলভাল কথা, ভাঙাচুরা বাড়ি ওসব ব্যাপার না, তুই যে নিজে একটা ইউটিউবে সাকসেস, মানে এটাই আমার কাছে অনেক।
হ্যাঁ, চারিদিক দিয়ে। এই জায়গাতে আসার কারণই হচ্ছে আমার কন্টেন্ট, ঠিক আছে,
তো দেখো
ভালো তো জায়গা আমার না জানিস এরকম সারাদিনের নিস্তব্ধতাই ভালো
না হলে
আমরা চলে এসেছি এখন বর্ণালী নয়নের বাড়িতে।
লাগে, নাহলে আমরা শেওড়াফুলি ছেড়ে বসে বসে দিলাম।
আর তোমরা সকলেই ওকে চেনো ইউটিউবে, ফেসবুকে। দেখো আজকে যাচ্ছি ওদেরই বাড়িতে।
করছিস পুরোটা।
করে না রিয়েলিটি দেখাতে চাইছিস তো তুই?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো ও বলতে চাইছে যে প্রচন্ড কাদা এখানে, আর ওদের এখানে যাতায়াতের জন্য প্রচুর কষ্ট হয়। আর এটা কিন্তু একদমই সত্যি, কারণ এখন দিনের বেলায় যদি এই অবস্থা থাকে, রাত্রেবেলা তো মানে ভীষণই খারাপ একটা পরিস্থিতি থাকবে।
রাত্রে কি হবে? অসুবিধা নেই তো? চটিতে জল লাগবে, কিছু ধরতে হবে?
কোনো ব্যাপার না, চ না, কিচ্ছু ধরতে হবে না, তো গামবুট পরে এসছে,
হ্যাঁ, ওর কোনো অসুবিধা হবে না, আমি তোকে বলছিলাম আজকে। আর এখানটা খুব সিলি এই ইটগুলো।
কিচ্ছু হবে না। ওই তো মামার বাড়ি গেছিলাম, বলছিল দৌড়া একটু মাছ ধর, এখানে ধর।
মামা বাড়ি মানে ওর মামা বাড়ি নাকি?
তোমার তো ওখানে
ও হ্যাঁ, ওখানে তো আছে, ওখানে তো মামা বাড়িতে তোদের ওই দিকে তো প্রচুর মাছ।
খুব ভাল লাগে আমার ওখানে যেতে। বলছি যে এখানে ভালো লাগে না, আমার তো বরঞ্চ এরকম জায়গায় বেশি ভালো লাগে। আর দেখো বন্ধুরা, বলছে তোদের এখানে ভালো লাগবে না, কিন্তু আমাদের এখানেই ভালো লাগে এরকম জায়গায়।
এতদিন ভিডিওতে ওরা দেখেছে, সবাই বলে যে দারুণ লাগে দারুণ লাগে ভিডিও, কিন্তু কিন্তু এটা হচ্ছে রিয়েলিটি।
ডাকছে। হ্যাঁ, পুরোটা ক্যাপচার করা উচিত। হ্যাঁ আজকে আমি পুরোটা ক্যাপচার করে তোমাদের দেখাবো।
আরে এটা তো আজকে বৃষ্টি হয়েছে বলে এরকম লাগছে। বৃষ্টি,
আজকে না, বর্ষাকালের রিয়েলিটি এইটা।
হ্যাঁ, এবার যখন বৃষ্টিটা হবে না তখন
ওরা রাত্রের দিকে এখানটা একটু ওদের অসুবিধাই হয়, সাইকেল নিয়েও কোনো অসুবিধা হয় না, কিন্তু এখানে গাড়ি একটু স্লিপ কাটে।
না হবে না, হ্যাঁ তখন আলাদা। ওই গাড়ি রেখে দিই তাদের সঙ্গে।
বাড়ি যেমন তেমনই রয়েছে।
কিন্তু কাজে চলে গেছে।
হ্যাঁ, গাড়ি বার করলে কি হবে, নোংরা হয়ে যাবে, কাদা কাদা লেগে যাবে, রাস্তা ঢুকে যাবে, রাস্তা আটকে যাবে। ওই জন্য তো ননিকে বললাম যে ভেতরে ঢোকানোর দরকার নেই।
থাক না ওখানে।
হ্যাঁ, কিছু হবে না, লক করা আছে। সাবধানে পা দেবে, কলা পাতা খুঁজে খায়। সব থেকে ভাঙা বাড়ি হচ্ছে এখানের মধ্যে আমার।
বকিস না, নিজের পয়সার বাড়ি ভাঙা হোক আর যাই হোক ওটাই অট্টালিকা।
ওই যে ভাঙা ইউটিউবের বাড়ি করেছি, দেখো ইউটিউবের বাড়ি ভাঙা
হ্যাঁ শোন, নিজের পয়সার বাড়ি না, ওটাই অট্টালিকা, আমি তো তাই মনে করি।
রাস্তা হয়ে যাবে এখানে,
রাস্তা হয়ে যাবে।
এখানেও রাস্তা হলো।
আর কিছু আর 1-2 বছর পরেই হয়ে যাবে।
পরের বছরই বলেছি।
তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি চলে এসেছি তোমাদের অনেক অনেক ভালোবাসার মানুষ বর্ণালি নয়নের বাড়িতে। এই দেখো,
নমস্কার, আসুন।
আর এখানেই আমি ভিডিওতে দেখতে পাই সমস্ত চাষবাস করে।
এই যে এই যে এই যে চালা,
আর এখানেই দেখেছিলাম কালকে কই মাছ উঠেছিল ওদের বাড়িতে। এই দেখো,
এখনো আজকেও ধরেছি, আজকেও তিনটে পেয়েছি।
আজকেও আমি একটা ধরেছি। আর এইখানে থেকেই দেখো ওরা ভুট্টা তোলে। এই যে তোমরা যে ভিডিওতে দেখো না, এই যে ভুট্টা তোলে এখানে, আর ওইখানে ভুট্টার ক্ষেত ছিল।
ওই যে এখানে পুরো ভুট্টার ক্ষেত ছিল, পুরো একদম শেষ করে দিয়েছি।
আর এইখানেই দেখেছি এই যে পাট গাছের এখানে ভিডিও বানায় সবকিছু।
ওই যে হ্যাঁ, এখানে কপির ক্ষেত ছিল, সব শীতকালে।
এই যে দেখো, আর এইটাই হচ্ছে ওদের রান্নাঘর।
এখন এই অবস্থা আছে।
দেখো এটাই হচ্ছে ওদের রান্নাঘর। এই যে দেখো, এখানেই ওরা রান্না বান্না করে, সেটাই তোমাদের কাছে দেখায়। আর এই হচ্ছে আমাদের বর্ণালী বোন, সবার প্রিয়, আমার তো বোন হয়।
সবার প্রিয়।
এই দেখো,
চ বন্ধু,
আমরা ভিডিওতে দেখি না, এই যে এনাকে দেখো কোথায় বসে আছে, একদম কম্পিউটার ডেস্কটপে উঠে বসে পড়ে আছে।
সকাল থেকে দুজন মিলে ঝগড়া করছে যে এখানে কে বসবে, এইটা বেশি মস্তান।
এই দেখো, দেখতে দেখো, হাই, আবার এমনি এমনি করছে।
টাইমে জল
আর একেই আমরা দেখি ভিডিওতে।
আমি শীতকালে ইনভাইট করবো।
আর এই দেখো আর একজন। আর এইখানেই দেখো ভিডিও করে ওরা, কত সুন্দর জায়গাটা দেখো খালি।
করে দেবে। এবার নর্দমাটা যেহেতু এইদিকে আসবে, আউটলাইন সোর্সেস এইদিকে যেহেতু আনবে তো
এখানে গল্প চলছে দুজনে, দুই বন্ধু মিলে, দুই বন্ধু মিলে ওখানে গল্প চলছে কোথায় কি করলে ভালো হবে না হবে।
তাহলে ভবিষ্যতে প্রবলেম হতে পারে।
আর দেখো এখানকার পরিবেশটা দেখো কতটা সুন্দর।
এই তো এই ফাউন্ডেশনটা
আর রোজকার আমি এদের ভিডিও এখানটাই দেখে থাকি, তাই আজকে ফাইনালি চলেও এসেছি।
এর ওপর টাইটেল হবে, এর ওপর ভিত হবে, ঠিক আছে? আমি জাস্ট এতটুকু করতে পেরেছি। ওর যে বাড়িটা যতটা উঁচু, বড় বাড়িটা ততটাই উঁচু।
এটা হচ্ছে বড় বাড়ির
কি সাজেশন হচ্ছে দুজনে মিলে।
ড্রয়িং আমারই করা।
ভালো।
আর এই যে দেখো,
আমি ওই আর্কিটেকচার যতটুকু শিখেছিলাম মিস্ত্রিকে দিয়েছিলাম, আমি 12-14 ঘর করেছিলাম আর্কিটেকচারে। তো আমার 8টা বিম আমি ক্যালকুলেট করে মানে কত স্কোয়ার ফিটে কতটা বিম মানে লোড নিতে পারে সব কিছু করে আমি দিয়েছিলাম, ওরাই করে দিয়েছিল। আর সম্পূর্ণটা আমিই করবো, মানে বলে দেবো, ওরা সেই অনুযায়ী করবে প্ল্যান। আর আমার পূর্ব দিকে সবসময় ভালো লাগে মুখ।
ভালো।
তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো। আর ওরা এসছে একটু দরকারে, আমি সেই দরকারটা দেখি কি হয় কি ব্যাপারটা ফেসবুক নিয়ে। তো আর কদিন আগেই তোমরা জানো সবাই আমার চ্যানেল হ্যাক হয়ে গেছিলো, আমার পুরো সিস্টেমটা শেষ হয়ে গেছিলো। কীভাবে আমি চ্যানেল ফিরে পেলাম আর একটা বড় এক্সপিরিয়েন্স, সেটাই আমি ওদেরকে জানিয়েছি ফোনেতে, এবং তোমরাও জানবে আস্তে আস্তে, ঠিক আছে? তো এরকমই যাতে ওদের অ্যাকাউন্টটা স্ট্রং থাকে, সিকিউর থাকে, সেই জন্য আমি এই উদ্যোগটা নিয়েছি। যারা যারা আমার কমিউনিকেশানে আছে, যারা যারা মানে আমার সামনাসামনি আছে, তাদেরকে আমি মানে আর কি সিকিউর করে দেবো, যাতে ওদেরও না অসুবিধা হয়।
হ্যাঁ আমি ভিডিও দেখি তো।
শুরু করো,
তো বন্ধুরা দেখো, আমি তো চলে এসেছি বর্ণালী নয়নের বাড়িতে। আর এই যে ওদের ইউটিউবের দুটো দুটো প্লে বাটন দেখো, অনেক অনেক ভালোবাসা ওদেরকে। আর আমি কিন্তু চলে এসেছি আমার ছোটবেলাকার বন্ধু, এই দেখো বর্ণালী আর নয়নের বাড়িতে।
তো তোমার চ্যানেলের নামটাও বলে দাও।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে সোনিয়ার YouTube JURNEY, আর আরেকটা হচ্ছে আর ডিবি ট্যুর অ্যান্ড অ্যাডভেঞ্চার।
দেখবে সবাই।
সবাই কিন্তু দেখতে ভুলো না। এই দেখো,
সকলকে অনেক ভালোবাসা, আর তোমরা সাপোর্ট করো এদেরকে, কারণ এরা অনেক খাটছে আর আমিও এদের পাশে আছি। টাটা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।